এখন আমি বক্তব্যের শুরুতে বললাম সব জায়গাতেই জালসা হয়, এখন জালসার নামে মেলাও হয়, এটা আপনাদের জানা আছে? জানা আছে? জালসা তো হয়, কিন্তু এখন জালসার নামে মেলাও হয়। যারা জালসা কমিটি তারাও আবার মেলা কমিটি। যদি জালসা কমিটিকে শুধু জালসা কমিটি বলবেন তো মনে হয় আপনার ভুল হবে। আপনাকে পুরোপুরিভাবে বলতে হবে, সম্পূর্ণভাবে জালসা কমিটি এবং মেলা কমিটি একই কমিটি। একদিকে এরা জালসা আয়োজন করে, অপরদিকে এরা মেলা আয়োজন করে। আপনি বলবেন যে জালসা কমিটি তো মেলা বসার অনুমতি দেয়নি। যদি জালসা কমিটি মেলা বসার অনুমতি না দেয়, তাহলে টাউন থেকে একটা দোকানদার এসে আপনার গ্রামে জালসার উপলক্ষে কেমন করে দোকান দেয়? এই সাহসটা কেমন করে পেল? এই সুযোগটা কে দিল? আমি একটা অপর রাজ্যের লোক, আমার বাড়ি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থানা। আমি কালিয়াগঞ্জ থেকে এসে সরাসরি আপনার বিনা পারমিশনে আপনার বাড়িতে ঢুকতে পারবো বলেন? কথা বলেন, ঢুকতে পারবো? যদি ঢুকতে হয় তাহলে আগে আমাকে গেটের সামনে সালাম দিতে হবে, অনুমতি চাইতে হবে। যদি আপনি আমাকে অনুমতি দেন তবেই আমি ভিতরে প্রবেশ করতে পারবো, না হলে গেটের সামনে থেকে আপনি আমাকে তাড়িয়ে দিবেন, মৌলভী সাহেব এখন যান। আপনি ডাইরেক্ট বলে দিবেন মৌলভী সাহেব এখন যান, আমি ভিতরে ঢুকতে পারবো না। তো একটা টাউনের দোকানদার এসে এখানে দোকান দিচ্ছে, তার মানে কি এটা সম্মতি আছে? জালসা আয়োজনকারীদের সম্মতি আছে কিনা? জালসা কমিটিদের সম্মতি আছে, তাই তো তারা দোকান দিয়েছে। এইরকম একটা দুটা করে অনেকগুলো দোকান হয়ে গেছে, আর ওখানে আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির ছেলে গিয়ে ভিড় জমাচ্ছে জালসাকে কেন্দ্র করে। জালসাটিকে কেন্দ্র করে কি না বলেন? আপনার বাড়িতে যে মেহমানগুলো এসেছে জালসার উপলক্ষে এসেছে কি না বলেন? জালসা কেন্দ্র করেই তো আপনি ডেকেছেন আপনার আত্মীয় স্বজনদেরকে। আর আপনার আত্মীয় স্বজনেরা খাওয়া দাওয়া করার পরে মেলাতে গিয়ে ঘুরছে, কেউ চায়ের দোকানে বসে আড্ডা মারছে, কেউ মিষ্টির দোকানে বসে আড্ডা মারছে, আর তার সাথে সাথে চলে গেছে আপনার যুবতী মেয়ে, তার সাথে সাথে চলে গেছে আপনার যুবতী বোন। কেউ হয়তো দুলা ভাইয়ের সাথে গেছে, তো কেউ হয়তো চাস্তো ভাইয়ের সাথে গেছে, কেউ হয়তো ভগ্নিপতির সাথে গেছে, তো কেউ হয়তো আর কারো সাথে, কেউ হয়তো বয়ফ্রেন্ডের সাথে গেছে।
আর আপনি এমন অভিভাবক, আপনি এমন গার্জেন যে আপনি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে সুন্দর করে মাথায় টুপি লাগিয়ে বড় পাঞ্জাবি পরে আপনি স্টেজে চলে এসেছেন কোরআন হাদিসের কথা শুনতে। আর আপনার যুবতী বেটি আর যুবতী বোন ওরা ভগ্নিপতির সাথে, চাচাতো ভাই মামাতো ভাইয়ের সাথে মেলাতে ঘুরছে। আপনাকে আমি কি বলবো, কেউ কষ্ট নেবেন না, আমি কাউকে কেন্দ্র করে বলছি না, আর আমি আপনাদের জালসার কথা বলছি না। এখন প্রায় সব জায়গাতে যেখানে জালসা হচ্ছে সেখানে মেলা হচ্ছে, আর জালসাকে কেন্দ্র করেই মেলা বসানো হয়। আর যতগুলো জালসার স্টেজে বা জালসার প্যান্ডেলে যতগুলো লোক দেখা দিবে না, তার থেকে অধিক অধিক পরিমাণে মানুষ মেলাতে দেখা দিবে। এখানে আপনারা যতজন আমার সামনে আছেন, আমি বিশ্বাস করি এর পাঁচ গুণ লোক ওখানে পড়ে আছে। আমি হয়তো কমই সংখ্যাটা বললাম, সংখ্যার দিক দিয়ে হয়তো কমই বললাম, পাঁচ গুণ বললাম। মেলাতে ভিড় জমিয়ে আছে, রাস্তাতে ঘোরাফেরা করছে, আড্ডা মারছে। এগুলো কি? যতক্ষণ পর্যন্ত এই জাহিলিয়াতি যুগের প্রথা আমাদের কাছ থেকে বিতাড়িত হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা জীবনে লাভবান হতে পারবো না। আমরা যদি আমাদের জীবনে লাভবান হতে চাই, তাহলে আমাদেরকে জাহিলি যুগের রীতিনীতি পরিত্যাগ করতে হবে, আমাদেরকে নিয়ে আসতে হবে ইসলাম জীবন ব্যবস্থা, আমাদেরকে নিয়ে আসতে হবে পরিপূর্ণভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তার নিয়ম কায়দা, তিনি যেভাবে চলেছেন, তার পরিবার যেভাবে চলেছে, তিনি যেভাবে চলতে বলেছেন, তার পরিবারকে যেভাবে চালিয়েছেন, ঠিক ওই রকমভাবে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের পরিবারকে নিয়ে চলবো না, ততক্ষণ পর্যন্ত আমরা কামিয়াব হতে পারবো না, সাফল্যমণ্ডিত হতে পারবো না এবং আমাদের এবাদত বন্দেগী আল্লাহর নিকট কবুল হবে না।